ওয়াশরুমে যাওয়ারও জায়গাটা পাই না মিয়া, কি কমু, সিঙ্গেল স্ক্রিনে ওয়াশরুমে যা যামু মানে কি কম, আমার গার্লফ্রেন্ড নিয়ে আমি মনে করি বেকায়দায় পড়ে গেছি গা, এরকম একটা অবস্থা। আমরা পুরুষ মানুষ যে কোনো জায়গায় করে দিতে পারি, মানে গার্লফ্রেন্ড নিয়ে তো করা যায় না। বাংলাদেশে যদি আমি অভিনেতার কথা বলতে যাই, তিনি একজন নিখুঁত অভিনেতা, তিনি হচ্ছেন শাকিব খান। পার্ট 2 যদি না হে, তুফান তো দেখছেন কিন্তু ধূমকেতু দেখেন নাই। এমন ধূমকেতু আইব সাইক্লোনের গতিতে, বুঝছেন, পুরো মনে করেন বাংলাদেশ থেকে শুরু করে সারা বিশ্বের গতিতে একবার সব জায়গায় হাহাকার লেগে যাবো গা। ইউটিউব, অনলাইন, সোশ্যাল মিডিয়া যা আছে সব কিছুতে দিয়ে লাগে উড়া দুরা, মানে এতটা লাগে, মানে আজকাল আমার গার্লফ্রেন্ডও মনে করেন আমার লাগে লাগে উড়া দুরা, এরকম একটা ঝামেলা। তুফান সিনেমাটা আসলে হচ্ছে যেহেতু সাকিব ভাইয়া সুপারস্টার আর সুপারস্টারের সিনেমা, সো সেই জায়গা থেকে তো বরাবরই মানে সিনেমাতে তো কিছু একটা থাকবেই। সো সেই জায়গা থেকে আমরা মানে সিনেমা দেখার যে এক্সাইটেড ছিলাম বা তুফান সিনেমাটা নিয়ে, মানে অনেকেই বলছিল যে কেজিএফ বা অ্যানিমেল, তারপর হচ্ছে পুষ্পা বা সাউথের অন্যান্য সিনেমা কপি, বা সিনেমাটা দেখার পর আমার কাছে এক মুহূর্তের জন্য মনে হয় না যে এটা কপি সিনেমা। হ্যাঁ, এটা ঠিক আছে যে চুলের যে গেট আপ বা লুক বা যে এন্ট্রি বা কিছু অ্যাকশন সিকোয়েন্স, সেগুলো হয়তো বা অনেকটা মিল আছে কেজিএফের সাথে, অ্যানিমেলের সাথে, বাট যে গল্পটা মানে মূল যে গল্পটা এটা টোটালি ডিফারেন্ট। সো সেই জায়গা থেকে আমি বলতে চাই যে এটা কপি সিনেমা না, তবে লুকটা। আর এই যে লুকের কথা যে যারা বলে যে কপি কপি এটা করছে, ওই সিনেমা দেখে কপি করছে, ওইটা দেখে কপি করছে, তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। এই যেমন শাহরুখ খান, তার যে এই যে বড় বড় চুল, এটা কিন্তু পাঠান সিনেমা দেখে করছে, এর আগে কিন্তু এই চুলটা ছিল না। তারপর জওয়ান সিনেমায় একই চুল। তা কিন্তু শাকিব খানের এই প্রায় এটা কিন্তু আজকে নতুন না, এই বাবরির চুল সে আগে থেকেই করতো। যেমন পূর্বের একটা সিনেমা আছে, ওই প্রিয়া আমার প্রিয় যে নিঃশ্বাস আমার তুমি জানেন, ওই একটা গান আছে, আপনারা দেখছেন, এই বড় বড় চুল জুটি। তারপর আপনার যে ইয়া খোদার পরে কি জান জান কোরবান, এটার মধ্যে আর বড় বড় জুটি চুল, যদিও চুলের লুকটা একটু ভিন্ন ছিল কিন্তু বড় বড় চুল রাখছে। সো কপি না ভাই। আবার দেখেন যে আমার মাথার যে চুলটা আছে, রাস্তাতে হাইটে গেলে সবাইকে আল্লু অর্জুন, পুষ্পা, এ আয়া পড়ছে আল্লু অর্জুন, তার মানে কি আমি আল্লু অর্জুনের দেখা কপি করছি? না ভাই, একটা চুলের লুক একটার সাথে হাজারটা মানুষের মিল থাকতে পারে। আজকাল সেলুনে ঢুকলে তো হাজার হাজার চুলের লুক দেওয়া যায় অনেক টিকটকেরও, তার মানে কি হেরা কেউ যে হ্যাঁ করে দেওয়া ফলো করছে না, যার কাছে যেটা ভালো লাগছে ওইটা লাগাইছে। আর বিষয় সবথেকে বড় কথা, গল্পের প্রয়োজনে, ক্যারেক্টারের প্রয়োজনে যাকে যেভাবে প্রেজেন্ট করা দরকার সেভাবে নিছে। সো শাকিব খানের যেহেতু একটা গ্যাংস্টার সিনেমা, এখানে যেহেতু তিনি একজন গ্যাংস্টার বা পুরো বিশ্বের একজন দাপটশীল মানে ক্যারেক্টার অভিনয় করছে, তো সেই জায়গাতে তার বড় বড় চুলটা প্রয়োজন ছিল, বাবরি বাবরি চুলটা প্রয়োজন ছিল, তো সেই জায়গা থেকে তাকে এই চুলটা দেওয়া হয়েছে। সো এটা কপি না ভাই, সিনেমার গল্পের জন্য যা প্রয়োজন তাই দিছে। বিশ্ববাজারের সাথে আমি যেহেতু একজন বাংলাদেশি, আমি যেহেতু মানে আমি কিন্তু মূলত বাংলা সিনেমা খুব একটা আমি লাইক করি না, কোরিয়ান, চায়না, হিন্দি, ইংলিশ এগুলা সিনেমা বেশি দেখি। কিন্তু বাংলা দেশে যে এত আধুনিক সিনেমা চলে আসছে, এই যেমন আমি বলতে চাই রিভেঞ্জ একটা সিনেমা, অ্যাকশন দূর দূরান্ত অনেক ভালো লাগছে। তারপরে যে তুফানের কথা, এই যে যে মানে সাউথের একটা ফ্লেভার পাইলাম, মানে এর আগে বাংলাদেশের যে সিনেমাটা আমি দেখছি এখন পর্যন্ত সাউথের কোনো ফ্লেভার পাই নাই। তামিল, তেলুগু, মাদ্রাজিতে যে সিনেমাগুলো দেয়া যায়, কানাডায় এই রকিং স্টার ইয়াশ ভাইয়ের কথা যে কেজিএফ, তারপর পুষ্পা, আল্লু অর্জুনের, এইরকম একটা ফ্লেভার পাইছি এই তুফান সিনেমায়। এর আগে আমি অন্য কোনো সিনেমায় দেখি নাই। তো এইটা থেকে আমি বলতেই পারি শুধু মানে তুফান সিনেমা ইন্ডিয়া না, চায়না না, ইউরোপ না, তারপর হচ্ছে কি আপনার যে নিউ ইয়র্ক না, সারা বিশ্বের সাথে তুলনা দিয়ে চলতে পারে। যেখানে আপনার বাইরের রাষ্ট্রে ইংলিশ সিনেমা চলে, কোরিয়ান সিনেমা চলে। কোরিয়ানও আমি মনে করি, আমি কয়েকটা ইউটিউবে দেখলাম আজকে কোরিয়ান দেশের চাকমারা তারা শাকিব খানের সিনেমা নিয়ে এই রিভিউ দিতেছে, এই টাইটেল গানের, তারপরে যে ট্রেলারের রিভিউ দিতেছে। হ্যাঁ কথা ছিচু ফাইন্ড ঠ্যাও and coming now soon and Toofan from Bangladesh and Shakib Khan, বুঝছেন, এরকম এরকম দিতেছে। তো এখন দেশটা কোন জায়গায় গেছে দেখছেন মিয়া? সো যারা এতদিন বলছিল যে শাকিব খান বস্তা বস্তা সিনেমা করে, শাকিব খানের রুচি নাই, বা শাকিব খান খ্যাত সাইক্যা সেকলু মেকলু সেকলো পেকলো, তাদের উদ্দেশ্য তারাই এখন আমার ফোন দেয়, দোস্ত জীবনে শাকিব খানের ফ্যান না হয়া কত বড় যে বোকামিটা করছে আজকে এটা হারে হারে বুঝি। আজকে শাকিব খানদের ধারে কাছে গেলে, শাকিব খানের সিনেমা দেখতে গেলে মানুষ আমরা দাম দেয় না, কিন্তু শাকিব খানের একটা নাম আছে। সো সে জায়গা থেকে আমি বলতেই পারি এটা বিশ্ববাজারের সাথে তুলনা দিয়ে চলতেই পারে। লাগে উড়া দুরা ভাই, সিনেমাটা তুফান সিনেমা যখন নামটা ঘোষণা দিচ্ছে তখন থেকে কিন্তু Facebook, Instagram, WhatsApp, YouTube, online social media যা আছে সব কিছুতে দিয়ে লাগে উড়া দুরা, মানে এতটা লাগে, মানে আজকাল আমার গার্লফ্রেন্ডও মনে করেন আমার লাগে লাগে উড়া দুরা, এরকম একটা ঝামেলা। তো এটা তো জানি যে গানগুলা কিন্তু ট্রেন্ডিংয়ে আছে, লাগে উড়া দুরা, তারপর দুষ্ট কোকিল। একটা কথা বলে রাখি, এই দুষ্ট কোকিল গানটা যত না মিষ্টি, তার থেকে বড় কিছু মানুষ আছে দুষ্ট কোকিলের মধ্যে মিষ্টি কোকিল, যাদের কথা মিষ্টি কিন্তু তাদের মানে চলাফেরা বা কিছু কিছু ইঙ্গিতের কথা বলে যেগুলো আসলে আমাদের কাছে খুব খারাপ লাগে। সো গানগুলোর বিষয়ে যদি আমি বলতে যাই, দুইটা গান আমার কাছে বেশি ভালো লাগছে, তবে লাগে উড়া দুরা আমার কাছে এটা বেশি ভালো লাগছে। রাইহান রাফি যেহেতু ডিরেক্টর সিনেমার, আমি যতটুকু জানি রাইহান রাফির ঢাকায় কোনো বাড়ি নাই। এই যে ঈদের আজকে যে এই কত ষষ্ঠ দিন না, ঈদের ষষ্ঠ দিন, এই ষষ্ঠ দিনে এসে যে টাকা কালেকশন করছে রাইহান রাফির ঢাকার শহরে 4 থেকে 5টা বাড়িঘর করা যাবে এক। এবং দ্বিতীয়ত আগামী 2 মাস 3 মাসে যে টাকাটা চলবো বা যতটা চলবো এই টাকা দিয়েই এই তুফানের মতো আর 20টা সিনেমা নির্মাণ করার মতো ক্ষমতা রাখে, আমি এটা বিশ্বাস করি। কারণ তুফানের যে ক্রেজ দেখছি এটা তো জাস্ট মনে করেন মাল্টিপ্লেক্স, আর বাইরে ভাই সিঙ্গেল স্ক্রিনে দেখলে পারে বুঝছেন, ওয়াশরুমে যাওয়ারও জায়গাটা পাই না মিয়া, কি কমু, সিঙ্গেল স্ক্রিনে ওয়াশরুমে যা যামু মানে কি কম, আমার গার্লফ্রেন্ডে নিয়ে আমি মনে করি বেকায়দায় পড়ে গেছি গা, এরকম একটা অবস্থা। আমরা পুরুষ মানুষ যে কোনো জায়গায় করে দিতে পারি, মানে গার্লফ্রেন্ডে নিয়ে তো করা যায় না। কতটা যে অপমান অপদস্থ হয়েছি যে তোমার সুপারস্টারের শাকিব খানের সিনেমা এইরকম একটা হলের মধ্যে এরকম 2টা 3টা ওয়াশরুম থাকলে হইব, হাজারটা ওয়াশরুম রাখতে হইব, তাহলে বুঝেন লক্ষ লক্ষ মানুষ রাস্তার মধ্যে মনে করেন যে গোল পাকায়, মানে এত পরিমাণ সিঙ্গেল স্ক্রিনে। আর আমি যখন সিঙ্গেল স্ক্রিনে সিনেমা দেখছি, আমি যে চেয়ারে বসে ছিলাম, শাকিব খান যখন মনে করেন যে কামান্ডা নিয়ে যে অ্যাটিটিউড তুই কেডার রে, এরপরে যে তার এন্ট্রিটা হইলো, বিশ্বাস করেন ভাই আমার সিট সহকারে আমার আশেপাশের যে সিটগুলো আছে সবগুলো ভূমিকম্পের মতো কাঁপছে যে এটা কি, এটা কি, এটা কি, কয়েকটা দিয়ে একদম উঠে দাঁড়ায় গেছে গা, এরকম অবস্থা। সো সে জায়গাতে বলতে পারি বাংলাদেশে আমি একটা সময় সিনেমাকে খুব ঘৃণা করতাম, দেখতে পারতাম না, কারণ আগে সিনেমা বলতে ডোল যাবে মানে এগুলা। কিন্তু এখন যে এই যুগে, ডিজিটাল যুগে যে একটা রোমান্টিক সিনেমা, গত বছর একটা সিনেমা পাইলাম প্রিয়তম, ওরে বাপ রে বাপ, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির কেরিয়ারের ইতিহাসে এখন পর্যন্ত এরকম একটা লুক দেখলাম না যে সুপারস্টার শাকিব খান 80 বছরের ক্যারেক্টার দিছে, কত সুন্দর একটা অভিনয়। প্রিয়তমার মতো সিনেমা আমার হৃদয়ে হাজার বছর, আমি যতদিন বাচ্চা আছি ততদিন থাকবেই। সো সেই জায়গা থেকে আবার যে তুফানে কেজিএফ গ্যাংস্টার লুক নিয়ে আসে, আবার দরদে দুলু মিয়া, তাহলে আমি জিতেই গেলাম। এই যে ডিফারেন্ট ডিফারেন্ট ক্যারেক্টার, এগুলো আমার কাছে ভালো লাগে। আগে তো শাকিব খান সবসময় একই ক্যারেক্টার প্লে করতো, একই গল্পের মধ্যে থাকতো, একই ঘরের মধ্যে থাকতো। কিন্তু এই যে ডিরেক্টর প্রডিউসাররা যে তার পিছনে লাগছে, তাকে নিয়ে যে দেখাইতেছে, আসলে সিনেমা সে অনেক ভালো অভিনয় করতে পারে। এবং বাংলাদেশে যদি আমি অভিনেতার কথা বলতে যাই, তিনি একজন নিখুঁত অভিনেতা, তিনি হচ্ছেন শাকিব খান। অনেকে কয় শাহরুখ খানের সাথে কেন কম্পেয়ার করো, সালমান খান ভাইজান তার সাথে কেন কম্পেয়ার করো, আরে বেটা আল্লু অর্জুন কই সাউথের রকি ইয়া আইকন স্টার হেলকে তুলনা করে। তাদেরকে আমি বলতে চাই ভাই, তোমরা যে তামিলে ভাষায় কয় এটা আমরা কিন্তু বুঝি, ওই দুই একটা লেটার কিনা বা বই কিনা আমরা এক মাস দুই মাসে পড়তে পারো। তোমাদের যদি এত সাধ্য থাকে তাহলে বাংলা সিনেমাটা কইরা দেখো মিয়া কেমন পারো। খুব তো করো south, Tamil, Telugu, Madrasi, Kannada, English, China, অভাব নাই। তো যাই হোক ভাই, কি কোন আশা রাখতে পারি না, মানে পার্ট 2 যদি না হে, তুফান তো দেখছেন কিন্তু ধূমকেতু দেখেন নাই। এমন ধূমকেতু আইব সাইক্লোনের গতিতে, বুঝছেন, পুরো মনে করেন বাংলাদেশ থেকে শুরু করে সারা বিশ্বের গতিতে একবার সব জায়গায় হাহাকার লেগে যাবো গা, এরকম একটা অবস্থা। তুফান 2 আসতে হবে, অবশ্যই আসতে হবে। রায়হান রাফি ভাইয়ের উদ্দেশ্যে জাস্ট একটা কথাই বলবো যে ভাই, আপনি পূর্বে যে কাজগুলো করতেন প্রতিটা কাজ আমার কাছে ভালো লাগতো, কিন্তু প্রত্যেকটা কাজ কিন্তু ফ্যামিলি না দেখতে পারতাম না। আপনার কাজের মধ্যে ম্যাক্সিমাম থাকে মানে থ্রিলার, রহস্যজনক, আর এমন এমন রহস্য যেগুলো ফ্যামিলি না দেখার মতো না। কিন্তু এই যে তুফানের মতো একটা ফ্যামিলি না দেখার মতো সিনেমা বানাইছেন, সেজন্য আপনাকে স্যালুট, রেসপেক্ট করি। এবং আমি আপনাকে রিকোয়েস্ট করব, শাকিব খানকে সহকারে, যেমন শাকিব খানকে আজকে একটা তৈরি করছেন আপনি, অন্য একটা লুকে নিয়ে গেছেন, ঠিক একইভাবে বাংলাদেশের যে হিরোরা আছে আদার্স, তাদেরকে নিয়েও আপনি এরকম একটা লুক নেন, ওনাদেরকে নিয়েও সিনেমা করেন, এতে বাংলা চলচ্চিত্র আরও এগিয়ে যাবে এবং বাংলা চলচ্চিত্র আরও অনেক ভালো করবে। আর সর্বশেষ আর একটা কথা বলবো, দয়া করে আপনি এমন কোনো সিনেমা নেক্সট টাইম আমাদের দিবেন না যে সিনেমা আমরা ফ্যামিলি নিয়ে দেখতে পারবো না। আপনার কাছে ওই টাইপের সিনেমা আমরা চাই না। আমি বলি, আপনি বিজয় দাদা, আপনি কিন্তু খুব ভালোভাবে আমাকে চিনেন। আমি শুধু কিন্তু সিনেপ্লেক্স না, যমুনা ফিউচার পার্ক, সেদিন আপনার সাথে দেখা হয়েছিল। তারপরে যে আপনার শ্যামলিতেও যাই, তারপরে ওই যে আপনার যে কী যেন নাম কয় সনি স্কোয়ার, প্রত্যেকটা হলে হলে গিয়ে আমি সিনেমা দেখছি, প্রত্যেকটা হলে। এই যে ঈদে একটা সিনেমা দুইবার তিনবারও দেখছি। আমি যাই কেন আমি করি, আমার প্রধান উদ্দেশ্য মেন কাজ হচ্ছে এটা। অনেকে কয় সিনেমা চলতেছে হাউসফুল নাই, কিছুই নাই, এটা যাচাই বাছাই করার লেগে যে আসলে যে পাবলিকরা যে চাপাবাজি মারে, উল্টাপাল্টা কথা কয়, আসলে কতটুকু সত্যতা। আর আমি যেহেতু আমার সাভার থেকে আছে, সাভারে তো আমার চার পাঁচটা হল, চার পাঁচটা হলে আপনার যে তুফান চলতেছে, ওই জায়গা তো মনে করেন জায়গা পাই না, বুঝেন নাই। আমগো সাভারে এমন একটা অবস্থা হয়ে গেছে গা, যে জায়গা 4000 5000 লোক একসাথে টিকিট কাটার সুযোগ পাইতাম, এখন মনে করেন সকালবেলা 6টা বাজে গিয়া টিকিট কাটার লাগে দাঁড়া থাকতে হয়, 5 ঘন্টা দাঁড়ায়া, তারপরেও 2টা টিকিটও পাই না, এরকম অবস্থা। সিঙ্গেল স্ক্রিন। যদি আপনারা বিশ্বাস না যায় আমার ফোনে ফুটেজ আছে, আপনারা দেখতে পারেন, একবার হারার আপনার দেখা দেন, হাজার হাজার মানুষ। অ্যাকশন, স্পিরিট, ডান্স, স্পিকিং সব কিছু হতে হতে পারফেক্ট। বশির ভাই বলেছিল আমি একদিন ডিস্ট্রিক্ট লেভেলের খেলবো, কিন্তু বশির ভাই এটা জানতো না আমি একদিন ন্যাশনাল লেভেলের খেলবো। আসলে ন্যাশনাল লেভেলে খেলবো মিয়া, না দেন না যে গতি, এটা তো বাংলাদেশ মাত্র, তাই না? জাস্ট ওয়েট, 28 তারিখে মনে করেন ইন্ডিয়া দেখবেন, আসাম ফ্রম বাংলাদেশ, শাকিব খানের পেজে দেখবেন, hello brother superstar Shakib Khan love you from Bangladesh, from Assam, from Assam, from India, from Kerala, from Kerala, from এই যে তুগা, ফ্রম মুগা, ফ্রম মুলাকা, ওই যে ইন্ডিয়াতে যে নামগুলো যে থালাপাতি ওইদিকে সবাই যে হার ফ্যান ফলোয়ার।